পানিগুলো একবারে ঠান্ডা। উনকি বেশি দূর যায় না, হ্যাঁ সে বর্ডার পুলিশে ধরে নিয়ে যাবো গা। ওঠমো এই পানিতে নামো কেমনে? হ্যাঁ, পানিতে নামলে তো পাও ভিজা যাবো গা। ও এই ঝর্ণার নদী পার হইলাম। ভাইরে তুই কি ভারতের না বাংলার? ইন্দা তো রাসেল ভাইবার নাই। হ্যাঁ ডর করে। হ্যাঁ এই যে পাথর, কত হাজার কোটি সভ্যতার ইতিহাস। এই পাহাড়গুলা কিন্তু পৃথিবীর শুরুতে কিন্তু আরো বিশাল আসছিল, আস্তে আস্তে ক্ষয় হয়ে কিন্তু প্রায় এখনো প্রায় 500-600 ফিট উপরে, আরো বেশি হবো, 1000 ফিট উপরে হবো। এদিকটা বড় বড় পাথর। তবে আমার বিশ্বাস এই পাহাড়গুলা, এই দেখেন, ও নিচ দিয়ে এলো সব বড় বড় পাথর দিয়ে। হাই হাই, পাথর আর মাটি মিশে পাহাড় হইছে। সনেটা পাথর কি এই পাহাড়ের লগে না তৈরি? হ্যাঁ, তাহলে মাটি আর পাথর মিলে এলো পাহাড়।
বট গাছ হচ্ছে একটা এখানে মূলত।
হ্যাঁ, কনে সামনে সামনে একটা বট গাছ,
বট গাছটা এখানে চন্দ্রডিঙ্গা মেইন জায়গাটা এটা।
মানে চন্দ্রডিঙ্গার মেন এলো ওই বট গাছ এটা নাকি?
এই জায়গাটা
আর তাহলে চাঁদ সদাগর কনে হ্যাঁ পড়ছাল ডুইবে?
এখানেই পড়ছিল, চার সদাগর পড়ছিল না, চার সদাগরের নৌকার মাথাটা নাকি এখানে পড়ছিল বলে আর কি।
ও <laughs> মানে চাঁদ সদাগরের যেটা নৌকা আসাল বড়, এটার মাথা বর্ষাল এই বট গাছ হ্যাঁ।
বট গাছ ছিল না, বট গাছটা তো পরে হয়েছে।
কত বড় বড় পাথর, পাথর কত হাজার মানে বছরে যে ওই অগ্নের। কোন দিকে এগুলা এই পুরাটা?
মানুষের পাথরের নাম লিখে
ওরে পাথরের নামও লিখছি রে ও ভাই, A plus C, C plus D, হ্যাঁ এটা হ্যাঁ, L plus M,
এখানে পূজা হয় এই জায়গাটা, এখানে একটা মন্দির আছিল এই যে জায়গাটা মন্দির আছিল, পরে আবার এটা ভেঙে গেছে।
মানে ও আচ্ছা আচ্ছা, নমছে কাছে যাই। এই জায়গায় পূজা হয় না?
বছরে একবার এই জায়গাটা এখানে একটা মন্দির পড়ছিল।
আচ্ছা,
মন্দির এদিকে বাম দিকে।
ও দাঁড়া, এটা দেখি নাই। হ্যাঁ, গাছের নাগাল হয়ে রয়েছে পাথর।
এটাই বুঝি বলে যে গলুইটা যে এটা নাকি অনেক দিন ছিল আস্তে আস্তে।
হ্যাঁ, তাহলে লম্বাইটা কি গো ভাই? ও ভাই, জায়গাগুলো যে সুন্দর, এটা কেউ না আসলে বুঝতে পারব না, তাই না? কঠিন বাবার বাবা, ই কত উঁচে। তাহলে এই পাহাড়টা মূলত মনে হয় পাথরের, তাই না? হ্যাঁ,
এটা তো পাথরের।
ভয়ঙ্কর একটা জিনিস দেখা পাচ্ছি, দেন আমি দেখাই। হ্যাঁ, ভয়ঙ্কর মধ্যে কোনটা? এই যে এই আজব কেরা দেখছি, চোখে বললাম আমার। ওরে বাবা রে বাবা, শোল হিড় হিড় করে। ও কামড় দিব না তো?
না না, এটা কেমন তো
এটা যে পাথরের ই দেখা যায় না, এটা কি বিচ্ছু নাকি?
না না, দিচ্ছে না এটা।
হইছে, আমার এদিকে দেখ, এটা কি নামের হিরিক না? ওই যারা যারা আহে এখানে করে কি, অনেকেই তো ওই যে দর্শনার্থী যারা আহে তারা কি করে, এই যে পাথরগুলো আছে না, এই পাথরের মধ্যে যার যার ভালোবাসার নাম লেখা যায়, A plus D, C plus R। মানে আমি কি লেখা যাবো, বি প্লাস এ লেখা যাই, আর আপনিটা লেখে নিল যেটা তো জানিনি, এস প্লাস এন। আর এই যে বিষয়টা দেখতেছেন, এটা একটা কাল্পনিক প্রথা মনে হয় সম্ভবত, বিজ্ঞান জানি না বিজ্ঞানের কাছে কি। এটা নাকি চন্দ্রডিঙ্গায় যে চাঁদ সদাগর, তার এই যে গোলই নাকি বলে পড়ছে, গোলর মাথা, নৌকার যে গোলই আছে না, আসলে এটা পাথর, এটার পূজা করে সবাই। এই যে শাল বাঁকড়া সাইরে বড় বড় শিকড় নিয়ে যে বট গাছটা রয়েছে, এটা মনে হয় চাঁদ সদাগরের আর কি। এসব ব্যক্তি কইরা এই জায়গায় মেলা পারবো না, না মেলা হয় প্রতি বছর, কি মাসে?
হুম হুম তারিখটা মনে নেই, বৈশাখ মাসের দিকে হয় সম্ভবত।
মেলার দিন আইলে ভালো হইতো। এখন এই এই ই করেন, রানিং করেন। পাহাড়টা গুলো দেখতাছেন, এই পাহাড়ের ওই পাশে কিন্তু কিলোমিটার বাই কিলোমিটার ভারতের জায়গা আর পাহাড়।
পাহাড় আর পাহাড়। হুম।
এটা হলো বাংলাদেশের ঢাল, ঢালু জায়গা। এই পাহাড়ের ঢলগুলা নাই মাই যে এলাকায় এত প্লাবিত হয়ে জায়গা। এই রেডি? হ্যাঁ, লেখা যায় আমার ভালোবাসার নাম এ প্লাস বি, সুন্দর জুতা সমান এস প্লাস এন, সনেট জোয়ারদার নিপা।
বিদায় জানাইলাম। মা মনসা, আমার ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিন, আমি আর জীবনে এই এলাকায় আহম না। বিদায়। তাহলে যাইতাছি একটু আশেপাশে পাহাড়ের গুড়াই।
এদিকে এদিকে যায় না আর কোনোদিন, আজকে প্রথম।
হ্যাঁ, এই জায়গার নাম কি রে ভাই? ওরে ভয়ঙ্কর। হ্যাঁ, আকাশ আর এলো যে পাহাড় সমান সমান। দেখেন
ইন্ডিয়ার পাহাড়ের উপরে বাড়ি দেখা যায়।
কো ও ওইদিকে বসত বাড়ি ওখানে আছে।
এগুলো মনে হয় ক্যাম্প হইতে পারে সম্ভবত ইন্ডিয়ার।
না, এটা ইন্ডিয়ার ক্যাম্প হইব। হ্যাঁ হ্যাঁ, ক্যাম্প ক্যাম্প না, ভারতের ক্যাম্প। এই পাহাড়ের এই ফুলের নাম কি গো?
পাহাড়ি ফুল কি নাম?
হ্যাঁ, এটার নাম জানি না, আপনারাই কইেন যদি চিনেন।
ইন্ডিয়া লাভ না, সামনে যাবা
না আর সামনে যাম না, সন্ধ্যা যাবে গা। দিদি সাগু দিয়া দুধ দিয়া ই রাঁধছে মিষ্টান্ন পায়াস, ওগুলা যা খামো।
তাই জনাটার কত হবে দেখ এদিকে জানে না তো শুধু ওই সামনে আছেন আছে নাকি এদিকে?
ঝর্ণা তো এইদিকে,
চলো তাহলে ঝর্ণাটা দেখে আসি।
ঝর্ণা কয় কি ঝর্ণা বলে আছে বলে সামনে।
হ্যাঁ, ঝর্ণা তো এদিকে আছে, কিন্তু এদিকে যে বেড়া বেড়া আছে না, কত যাই।
মিষ্টি কালকে রাত্রে
অনেক বড় বড় পাহাড়, এই কিন্তু ওই যে রাস্তা আছে না, পানির রাস্তা, এগুলা ওই পাহাড় থেকে যে ঢল করে নামে, এগুলো হলো ঝর্ণা। নুন দেয় তো খালি টেলিভিশনে দেখছি, হ্যাঁ কোনোদিন তো দেখি নাই, আজকে একটু করলাম তাহলে দেখাই আহি। হ্যাঁ এই যে পানি দেখা যায়, এইটা রাস্তায় মনে হয় ঝর্ণা। হ্যাঁ এইটা খুঁজা নিলেই ঝর্ণা বেড়া যাবো।
এদিকে যাইতেছে মনে। ও দোতা রাখতেছে তুমি এক সাইডে দাও,
ই একবার ফ্রিজের পানি।
দেখতে বেশি ঠান্ডা হয়েছে আপনারা যাবেন।
তবে বিশেষ একটা কথা হলো, কেউ এই এলাকায় ঘুরতে যদি আসেন একা একা আসবেন না, সাথে বন্ধু বান্ধব গার্জেন নিয়ে আসবেন। এখানে বিডিআর আছে, ওই পাশে বিএসএফ আছে, এটা বর্ডার এলাকা, নিরাপত্তা জনিত কারণে বললাম। কারণ যে রাস্তা, আমার খুব ভয় লাগতেছে এই পাহাড় বনের ভিতর দিয়ে যে দেখেন পানি, মানে সাপ যে কোনো জিনিসই থাকবে, এটা মিস নাই। কারণ বর্তমানে যে রাসেল ভাইপার, এটা কিন্তু খুবই ডেঞ্জারাস। এই এলাকাতে যে রাসেল ভাইপার নাই এমনটা না, কারণ এটা হলো ভারতের একদম বর্ডার। ঝর্ণা নামতাছে, ওই যে ঝর্ণার শব্দ পাইছি, ঝর্ণার শব্দ পাইছি।
কেমন ভয়ঙ্কর জঙ্গল, ওই যে ঝর্ণা নামতাছে। ভাই সবাই কিন্তু খালি ভিডিওর তালে রইছেন। সাপ সাপ এলাকায় খুব সাপ আছে, রাসেল ভাইপার। আবার রাসেল ভাইপারের দাদাও থাকা পারে।
ভাই জঙ্গল সাপ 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 নিচে যায় আরেন ভাই
নিচের দিকে তাকিয়ে ভিডিও করি, তাতে ভালো খারাপ হোক সমস্যা না, আগে জীবন আগে। কারণ এই জায়গায় এলো পাথর, মাটি, বালি, পানি, জঙ্গল সব মিলিয়ে সাপের ঘরবাড়ি। ও রে বাবা রে বাবা, বাঘ টাক তো নাই, তবে এই সমস্ত এলাকায় রয়্যাল বেঙ্গল টাইগার কন, সীতা কন সবই আছে। এই যে পাথরের ভিতর দিয়ে সাপগুলো থাকে। ও
আমরা আসাটা মোটামুটি 60টা বলছি, একটা ঝর্ণা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এদিকে ঝর্ণা দেখি না, কিন্তু এদিকে এসে একটা ঝর্ণা পাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আসার একটা সার্থকতা, এটা ঠিকই। এলাকাটা এই যাইছি না, মানে এই জায়গাটা ঠান্ডায়, মানে আমি মনে হয় শীতের দিনে আছি এরকম বোঝা যায়, পুরা ঠান্ডা। ও স্নান করবো না, ঝর্ণায় স্নান করলেন? রে যান গোসলটা দিয়ে আহেন।
যাও তুমি যাও।
না
দেখা যায়।
পানি একবারে বরফ, সোজা কথা, একবারে বরফ। ভাই, আমার একটা ছবি তুলে দিলেন। মাছা খুব ইচ্ছা ছিল এরকম ঝর্ণা দেখা, তো দেখলাম খুব ভালো লাগলো। এখন অনেক দামটা বাড়ি।
আজকে আমরা আসছিলাম আমাদের কলমাকান্দা উপজেলার রংছাতি ইউনিয়নের পাঁচগাঁও গ্রাম, যেখানে চন্দ্রডিঙ্গা অবস্থিত। এই চন্দ্রডিঙ্গার কাহিনী হচ্ছে যে বাংলা সাহিত্যের মনসামঙ্গল, মনসামঙ্গল কাব্যে হিন্দু ধর্মের একটি কাহিনী প্রচলিত আছে। সেটা হলো মনসামঙ্গল মানে মনসা দেবী এবং চাঁদ সদাগর, এই দুজনের মধ্যে একটা ঝামেলা ছিল। চাঁদ সদাগর চাইছিল যেন মনসা দেবী তাকে পূজা দেয়, কিন্তু মনসা দেবী এই পূজা দেওয়ার ক্ষেত্রে চাঁদ সদাগর কোনোভাবেই রাজি হচ্ছিল না। তো এই দুইটা নিয়ে একটা দ্বন্দ্ব শুরু হয়। এই দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে মনসা দেবী এই চাঁদ সদাগরকে বিভিন্নভাবে বিপদে ফেলার চেষ্টা করে। তো এক পর্যায়ে চাঁদ সদাগর যখন বাণিজ্যে গেছিল বিদেশে, তখন যাত্রাপথে আসার পথে তার যে বাণিজ্য তরী ছিল, সেই বাণিজ্য তরীটা এই বিভিন্ন ঝড় তুফান সৃষ্টি করে মানে তার এই সমুদ্রের মধ্যে মানে মারার চেষ্টা করছিল। তো এক পর্যায়ে দেখা গেল যে চাঁদ সদাগর মরে নাই, সে ভাসতে ভাসতে একটা কাঠের টুমের মধ্যে ধরে এই সাগরের তীরে এসে পৌঁছলো, নদীর পাড়ে এরকম বিষয়টা ছিল। তো তার যে নৌকা ছিল, সেই নৌকার যে গলইটা বা মাথাটা, সেইটা নাকি এখানে এসে পড়ছে এই চন্দ্রডিঙ্গা। মানে লোকমুখে প্রচলিত, এখানকার যারা লোক আছে তারা বলে, তারাও আরো আগে থেকে এটা শুনে আসছে, তারা যারা বৃদ্ধ বা যারা মুরব্বী ছিল তাদের কাছ থেকে এইভাবে প্রচলিত হয়ে আসছে। আমরা ছোটবেলা থেকে এইভাবে এটা শুনতেছি। আর এই জায়গাটা দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে প্রতি বছরই। তো সেই লোকে আমরাও আজকে আসছিলাম যে এটা এই জায়গাটা দেখার জন্য আসলে কি আছে। তো এখানে যখন দেখলাম, দেখছেন ইতিমধ্যে মনে হয় আগের ভিডিওতে, যেখানে একটা বট গাছ আছে, এখানে বিশাল বড় দুইটা পাথর রয়েছে। এই মূলত যে দুইটা বড় পাথর, এই পাথরগুলো নাকি চাঁদ সদাগরের যে নৌকার যে গুলোটা ছিল সেটা নাকি এখানে মানে বিশাল বড় বাণিজ্য তরী ছিল, তো সেটার মাথাটা বিশাল বড় ছিল। তো এইটা নাকি কালক্রমে থাকতে থাকতে এক সময় এটা পাথরে পরিণত হয়েছে। তো এটা আসলে লোকমুখে প্রচলিত, সত্যি কিনা জানি না। আর আজকে আমরা যেখানে আসলাম, রাস্তার ভিডিও বা এখানে যে পাহাড় এগুলো দেখলেন, যদি আমরা ভিতরে যেতে পারি নাই, ভিতরে প্রচুর পাহাড় ছিল, প্রচুর বড় বড় পাথর ছিল, আরো বেশ 4-5টা ঝর্ণা ছিল, সেগুলো দেখতে পারি নাই। তো যেগুলোই আমরা দেখতে পাচ্ছি আপনারা দেখছেন, কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
মা সকলরা, ঝর্ণা দেখলাম, পাহাড় দেখলাম, আরো যে কত কি দেখলাম। চোখে দিছি পাওয়ার ছাড়া চশমা, কারণ চোখে এলো ধুলা মুলা যায়। অনেকেই মনে করে ভাব দেখে বিনয় চশমা দিছে, আসলে কিন্তু না, এটা হলো চোখের ধুলা মুলার নিগে। তাহলে থাক, মোটর সাইকেলে তখন যামু, তখন এই যে পরমনি। মানে বিষয় হলো এই জায়গায়, এই এলাকা যতটুকু আমি চিন্তা ভাবনা করে গেছি, আসলে কিন্তু আমি সৌন্দর্য দেখবার যাই নাই। এই এলাকাতে কি ঘটে, কি যায়, কি হয়, এটাও দেখলাম। তাতে নিরাপদ আমার কাছে মনে হইল না। তো সেফটি সমস্যা, একসাথে কখনো একা আইবেন না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই লই আইবেন। নানান ধরনের বসবাসের লোক বাস করে, তবে একসাথে আসলে পরে মনোরঞ্জন, সুন্দর মনের একটা দিন কাটবো। তো সব কিছুই ভালো লাগছে। মানে মন ছুটা রয়েছে ওই আমার সুমন্দির বাসা। অনেক তো জানেনি আমার দিদি সাগু দিয়া মিষ্টান্ন রান্দা থুইছে, ওইটা খামু, খাইয়া চইলা যামু সদর আমার শ্বশুর বাড়ি। তারপরে ভিডিও দেবো আপলোড করে আপনাকে দেখার নিগা। হ্যাঁ, এই হলো আমার বর্তমান জীবন চলতেছে। দুনিয়া থেকে ইন্টারনেট গেছে গা, মানে কি আমার দুনিয়ার অর্ধেকই নাই। তো আপনারা কমেন্টে করেন যে বিনয়রে দেখা করি না, উমুক চ্যানেলেও করেন, ভাই বিনয়ের কোনো খবর আছে নি? আছে ভাই, এই যে ইন্টারনেটের বাইরে। তে যাক, কষ্ট মষ্ট করে আমার সুমন্দি বুদ্ধি দিছেন যে ভাই তুমি আমার বাসায় আহ, ইন্টারনেট তুমি নাও, ওই যে ওয়াইফাই লাইন দিয়ে দিতেছি। মানে যাই কষ্ট মষ্ট করে দিলাম। ভাই কষ্ট না করলে তো ভাই কেষ্ট মিলে না। এই যে আপনারা 10-12 দিন বিনয়ের সাথে যোগাযোগ করা আরে নাই, তাকে ভিতরে কিন্তু খুব খারাপ লাগছে। কিনিকা বিশেষ করে যারা আমার এই ত্রাণের জন্য টাকা দিছে, আমিও পারতাছি না তাদের সাথে যোগাযোগ করবার নিগা, তারাও পারতাছে না। এদিকে সময় যাইতেছে, এদিকে বর্ষার পানি, ওই সময় আমার ত্রাণও দেওয়া লাগে। তো কিছু কিছু ভিডিও আমি করে রাখছিলাম, এখন এই যে এসে এসে আপনাকে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন আমার সুমন্দির বাসায়।